হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো এই দেখো আজকে হচ্ছে শনিবার। আজকে শনিবার তোমরা সবাই জানো আমি বজরংবলী ঠাকুরের নিরামিষ খাই, সেই জন্য বজরংবলীর জন্য। তো এই হচ্ছে মুগের ডালটা সিদ্ধ করেছি, তো পুরোপুরি সিদ্ধ হয়নি, অল্প হয়েছে। তো ওটা চাপা দিয়ে এখন রেখে দিই, আবার মামামকে এখন খাওয়াবো। তো এই জন্য ভাবলাম এখন চাপা দেওয়া থাক, পরে আবার ওটা করবো। আর এই দেখো এখানে মামার জন্য এই যে পাঁপড় ভাজা করেছি, এই যে মামার ভাত, এই যে ঘি দিয়ে এখন ওকে খেতে দেবো। আর এই দেখো নিচে দেখো উচ্ছে আলু কেটে রেখেছি, ওগুলো ভাজা করবো। আর বাজারটা করে আনলে তারপরে দেখি বাজারে কী কী নিয়ে এসছে, তারপরে রান্না করবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখা। দেখো আমি কালকে নিরামিষ ওই যে ভোলে বাবার এ করেছিলাম, তাই এখানে বাড়িতে বোঁদে বানিয়েছিলাম। তোমাদের দাদাভাই অফিসের ওখান থেকে সিমুই নিয়ে এসছে, এই যে মিষ্টি। তারপরে এখানে দেখো কত রকমের মিষ্টি, এখান থেকে আবার মোনা, আমি তোমাদের দাদাভাই সব খেয়েছি। আর এগুলো সব রয়েছে আপাতত। এখন চলো মামাকে খাওয়াবো, খাইয়ে দিয়ে নিই। আর এই দেখো আমার রানী কি সেজেছে, আসেন রানী ভাত খাবেন, চলো ওকে ভাত খাইনি তারপরে। তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের মেনু, হচ্ছে বেগুনি, এই যে বেগুনি হচ্ছে ভাজা, আর একটা বাকি আছে। আর এইদিকে দেখো এই যে ওই যে বলে না ডাটা বাটা দিয়ে পাঁচ রকম দিয়ে পাচন করতে হয়, ওরকম ধরনের একটু তরকারি, এই যে মুগের ডাল আর ভাত, আর এই যে শসা আছে, লেবু আছে। খিদে লেগে গেছে নাকি? ঘন ঘন আসছে আর দেখতেছে।
এই মাংসটা এগুলি কোথায় রাখবো?
তো হ্যালো বন্ধুরা, এই দেখো তো আমি বসে পড়েছি ফাইনালি খেতে। এই যে মামাম, এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, কারোর আর মুখটা দেখালাম না, ঠিক আছে? তো এই জন্য আমরা খেতে বসেছি। খাবার দাবার কেমন হয়েছে আজকে বলো?
খুব সুন্দর।
ভালো হয়েছে? রান্না বান্না ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে শসা লেবু কেটে নিয়েছি, চলো এখন আমি খাবো। যে শনিবার নিরামিষ, তাই নিরামিষ সব।
খুব টেস্টি টেস্টি।
বেগুনিটা কেমন হয়েছে মানো? খুব ভালো। আচ্ছা, তো আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দুপুরে তো আর ভিডিও করা হয়নি। তো এই যে এখন দেখো এই যে মামাম বই পড়ছে, আর আমি এখন একটু বসে আছি।
কুকুর একটি গৃহপালিত পশু।
ঘড়িতে প্রায় দেখো নটা বাজতে যায়, আর ভালো লাগছে না, তো একটু লেখা করে নিই। আর এই দেখো বাসের বাড়ি যে কাকিমা আছে, তো কাকিমা এই যে পাচন দিয়ে গেছে, পাচন দাঁড়াও খুলে দেখেন,
একটি গৃহপালিত পশু। কুকুর একটি গৃহপালিত পশু।
খুলতেই পারি না বন্ধুরা, দাঁড়া। এই দেখো, এই যে পাশে বাড়ির কাকিমা আছে, তো কাকিমা পাচন বানিয়েছে, তা আমাকে বললো পিঙ্কি খাবে, তো আমি বললাম দাও, তাই আমাকে আবার এটা দিল। এখন এটা ভাত দিয়ে খাবো।
কুকুর একটি গৃহপালিত পশু।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, হাতটা চলো ধুয়ে আসি। আর এই দেখো ঈশানীর জেম্মা এসে ঈশানীকে এই জামাটা দিয়ে গেছে, চলো দেখ ব্যাক ক্যামেরা। তো এই দেখো এগুলো আমাদের কাঁচরাপাড়ায় বিক্রি হচ্ছিল
এটা সুতির জামা,
ঢেলে একশো টাকা করে কাঁচরাপাড়ায় বিক্রি হচ্ছিল।
এটা সুতির জামা, দেখো
হুম,
এটা সুতির জামা,
এই জামাটা জেমাকে দিয়েছে পয়লা বৈশাখ।
এটা সুতির, দেখো একদম সুতি।
হুম হুম সুতি সাদা কালার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আগের দিন এগুলো দেখছিলাম কাঁচরাপাড়ায়, আমি নিই নাই ইচ্ছা করে, থাক। তো দেখছি জেমাই ওরা এবার এই জামা কিনে দিয়েছে এবছর। তো চলো, তো আজকে আর বেশি বড় ভিডিও করলাম না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকটা রাত হয়ে গেছে, এখন মনা আর আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মনার আবার সোমবার থেকে স্কুলে পরীক্ষা শুরু, ওর জন্য লেখাচ্ছি। ভালো লাগে না, পরীক্ষাটা যদি আগে হয়ে যেত তাহলে ভালো হতো।
কুকুর একটি গৃহপালিত পশু। কুকুরের
এই এমন সময় পরীক্ষাটা ফেলেছে না, পুরো পয়লা বৈশাখের পরের দিন। তো চলো ও লেখাটা করে নিক, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তোমরাও আর কি বলবো,
কুকুর একটি গৃহপালিত পশু। কুকুরের
কি তারাটা গুছিয়ে নি। কাজের শেষ নেই গো, সারাদিন কাজ করতে লাগে, সারাটা দিন।
চোখ।
চলো এই ভিডিও শেয়ার করা হয়, টাটা।